একটা পাষাণ মানুষ হলে একটি সম্ভব যে কুকুর ছানাগুলাকে মায়ের কোল থেকে বস্তায় বেঁধে বস্তার মুখ আটকিয়ে পানিতে, পুকুরের পানিতে ডুবিয়ে মারা।
আমি একজন মানুষ হিসাবে, পশুপ্রেমী হিসাবে এর তীব্র প্রতিবাদ জানাই, ঘৃণা করি যে কাজটা করা মোটেই ঠিক হয়নি। কিন্তু পাশাপাশি নিশিকে গ্রেপ্তার করে পরে তার শিশু সন্তান, দুই বছরের শিশু সন্তানকে নিয়ে জেলে প্রেরণ করা হয়েছে। এটাও একটি অমানবিক বিষয় হয়ে এখন দাঁড়িয়েছে।
ব্যাগে ঢোকাও, সাইডে সাইডে।
প্রথমত আটটি বাচ্চা কুকুর, মানে কুকুর ছানা আর কি, সেটি হত্যা করা হয়েছে। এটি একদিক থেকে অবশ্য অমানবিক। আবার সেটার সঙ্গে দেখেন, যিনি অভিযুক্ত তার আবার দুই বছরের সন্তান, সেও কিন্তু তিন দিনের মতো বোধহয় হাজত খেটেছে। এটা একটু অমানবিক বিষয়।
কয়েকদিন আগে ঈশ্বরদীতে যে আটটি কুকুর ছানা বস্তাবন্দি করে হত্যা করা হয়েছে, তার আসামির শাস্তি হয়েছে। আমি একজন পশু প্রেমিক হিসাবে মহামান্য আদালতের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা প্রত্যাশা করি যেন আর কেউ এরকম, যেন কোনো জীব বা কোনো পশু যেন এরকম অমানবিকভাবে কেউ যেন আর হত্যা না করে।
আপনারা সবাই জানেন যে বিগত কয়েকদিন আগে ঈশ্বরদীতে আটটি কুকুর ছানাকে পানিতে ডুবে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল উপজেলার একজন কর্মকর্তার স্ত্রী নিশি নাম। তো এইটা আমি একজন মানুষ হিসাবে, পশুপ্রেমী হিসাবে এর তীব্র প্রতিবাদ জানাই, ঘৃণা করি যে কাজটা করা মোটেই ঠিক হয়নি। কিন্তু পাশাপাশি নিশিকে গ্রেপ্তার করে পরে তার শিশু সন্তান, দুই বছরের শিশু সন্তানকে নিয়ে জেলে প্রেরণ করা হয়েছে। এটাও একটি অমানবিক বিষয় হয়ে এখন দাঁড়িয়েছে। তা আমরা চাই যেন বাংলাদেশে আর কেউ কখনো যেন এরকম পশু হত্যা না করে।
নিষ্ঠুর একটা পাষাণ মানুষ হলে একটি সম্ভব যে কুকুর ছানাগুলাকে মায়ের কোল থেকে বস্তায় বেঁধে বস্তার মুখ আটকিয়ে পানিতে, পুকুরের পানিতে ডুবিয়ে মারা, এটা মানবিক কোনো বিষয়, অমানবিক একটা কাণ্ড আমার কাছে মনে হয় যে এটা সাধারণ জ্ঞান সম্পূর্ণ মানুষ এটি করতে পারে না। চরম চরম চরমতম একটি অনাব অমানবিক কাণ্ড এটি। আমার দৃষ্টিভঙ্গিতে যে এটা একটা দৃষ্টান্ত হওয়া দরকার, আমরা যেন কেউই প্রাণী প্রাণীকে আমার সন্তান, আমরা মানুষ আর তারা হলো প্রাণী। মানুষের সামগ্রিক জ্ঞানকাণ্ড রয়েছে, প্রাণীর জ্ঞানকাণ্ড রয়েছে, কিন্তু তার বহিঃপ্রকাশ নেই, সে বলতে পারে না আমাদের দৃষ্টিতে। কিন্তু যারা প্রাণী প্রেমী, যারা প্রাণীকে ভালোবাসে, তারা জানে যে কোন প্রাণীর কখন কি দরকার, কি চাওয়া, তারা সেই নিডসটাকে নির্ণয় করতে পারে। আর এটা একটি চরম জঘন্য একটি কাণ্ড হয়েছে, একটি দৃষ্টান্ত হয়ে থাকা দরকার যেন মানুষ এ ধরনের পরবর্তীতে এই কাজ থেকে বিরত থাকে।
সাধারণ জ্ঞান জ্ঞান আলা মানুষ এই ধরনের কাজ করতে পারে না। যারা এরকম কাজ করবে তাদের কাছে যেন একটি দৃষ্টান্ত থাকে, মানুষ যেন কেউই আর প্রাণী হত্যায় এগিয়ে না আসে, এটা আমার প্রত্যাশা।
আমাদের ঈশ্বরদী উপজেলাতে আটটি কুকুরের বাচ্চা মারা যাওয়ার কারণে আমাদের বিচার হচ্ছে, কিন্তু আমাদের ছোট্ট শিশু হাফসা একে ধর্ষণ করে মারা মেরে ফেলার ফলেও এর বিচার হচ্ছে না। তাই আমি একজন নারী হিসাবে সমাজের কাছে সুষ্ঠু বিচার চাই এবং এটা খুবই বেদনাদায়ক এবং খুবই হৃদয় বিদারিত। এজন্য আমরা সুষ্ঠু বিচার দাবি করছি।